নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা দিনগুলো কেটে যায়, Kumud Chakraborty. শিশির ঝরা শীতের দিনগুলো অথর্বের মতো কেটে যায়। যেমন পাতা ঝরে যায়, ডালগুলো ন্যাড়া লাগে, গাছটি টিকে থাকে নির্লজ্জ বেহায়া। ভাবি কচি পাতার আশায়। তেমন বসন্ত সৌরভ, নানারূপ রঙের বাহার, বৈচিত্র্যে ভরপুর মনো আশায়, বেহায়া নির্লজ্জ আশায়, এ জীবন ভরপুর ভাবনায়। কেটে যায় অথর্ব সময় বিপর্যস্ত ম্লানতায়। নমস্কার।